নমস্কার। আজকে আমরা শ্রী শ্রী মায়ের কাছ থেকে এমন কিছু শিক্ষা নেব যেগুলো আমাদের জীবনের চলার পথে খুবই প্রয়োজন। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন শ্রী শ্রী মায়ের কৃপায়। আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের এমন কিছু কথা যেগুলো আমাদের চলার পথে খুব প্রয়োজন। আমাদের জীবনে অনেক সময়ই অনেক সমস্যা আসে, সেই সমস্যাগুলোর কেমন সুন্দর সহজ সমাধান শ্রী শ্রী মা করে দিচ্ছেন, আমরা শুনব আজ সেই কথা। এই একটা জীবনে অনেক কিছু ঘটে আমাদের। সংসারে থাকতে গেলে অনেকের সঙ্গে মানিয়ে চলতে হয়, অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো সেই সমস্ত পরিস্থিতিতে আমরা কি করব বলেছেন শ্রী শ্রী মা সারদা দেবী। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা শুনবেন। এই কথাগুলো যদি মেনে চলতে পারেন শ্রী শ্রী মায়ের, তাহলে কিন্তু আপনার জীবনটা সুন্দর হবে, জীবনে কোনো সমস্যা থাকবে না, সমস্যাহীন হয়ে যাবে জীবনটা। চলুন তাহলে শুনে নি শ্রী শ্রী মা কি বলছেন। আজ আমরা এখানে একটু কথোপকথন শুনব শ্রী শ্রী মায়ের সঙ্গে কোনো এক ভক্তের। আমরা সংসারে সকলের সঙ্গে থাকলেও বিপদে আপদে আমরা সকলকে পাই না, নিজের সমস্যাগুলো নিজেকেই কিন্তু মেটাতে হয়। তখন শ্রী শ্রী মাকে তার এক ভক্ত বলছেন, মা আমি বড় একা, বড় কষ্ট আমার। শ্রী শ্রী মা তখন বলছেন, তুই একা কেন, আমি তো আছি, কেউ না থাক আমি তো আছি। মা নিজেই বলে গেছেন যে আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই, সর্বদা মনে জানবে তোমাদের একজন মা আছেন। ভক্ত বলছেন, মা আমাকে অনেক আপনজন আঘাত দেয়, আমার খুব কষ্ট হয় তখন। মা বললেন, চিন্তা করিস না, আমি আছি। কষ্ট হলে কাউকে না, আমাকে বলিস, কষ্ট দূর হবে। শ্রী শ্রী মা বলছেন, যে কোনো দুঃখে কষ্টে তার কাছে কাঁদতে, সকলকে বলে না বেড়াতে। এই কষ্টগুলো সকলকে বললে কষ্ট আরো বেড়েই চলে। তাই জন্য শ্রী শ্রী মাকে জানাতে বলছেন। এই কষ্ট নিয়ে কেউ বা হয়তো হাসাহাসি করবে, কেউ বা হাহুতাশ করবে, কিন্তু মাকে জানালে সেই কষ্টগুলো কিন্তু দূর হবে।
শ্রী শ্রী মাকে তার এক ভক্ত বলছেন, মা আমার খুব ভয় করে, কেন জানি না, সব সময় অজানা আশঙ্কায় ভুগি, কখন কি বিপদ হয়, সন্তান সন্ততি নিয়ে সংসার, সবাইকে নিয়ে সংসার, সব সময় ভয় করে। মা বললেন, ভয় কি? দুঃখ বিপদ যে তোমাদের আসবে না তা নয়, আসবে, কিন্তু সেগুলো পায়ের তলা দিয়ে জলের মতো চলে যাবে, আমি তো আছি। ভক্ত মাকে বলছেন, মা আমি জীবনে অনেক অন্যায় করেছি, আমার কি উপায় হবে? মা বললেন, ভয় কি? আমি বলছি কোনো ভয় নেই, যা ভুল অন্যায় পাপ তুমি করেছ অতীতে সব ভুলে যাও। ঠাকুরকে বলো, ঠাকুর আমি আর এমন কাজ করব না, তাকে তোমার সব ভার দাও, তার চরণে শরণাগত হও, সব ঠিক হয়ে যাবে। আমি আছি তোমাদের মা, সত্যিকারের মা। তোমার আমার সন্তান যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে তুলে নিতে হবে। মাকে ভক্ত বললেন, মা দিনের শুরু কিভাবে করব? মা বলছেন, ঠাকুরকে স্মরণ করো, সর্বদা ঠাকুরকে স্মরণ করো, সব ভালো হবে। মাকে ভক্ত বলছেন, সংসার বড় বিচিত্র জায়গা, নানান জনের নানান মত, আর তাতেই ঝামেলা অশান্তি, আর সংসারে থাকতে ভালো লাগে না। মা বলছেন, সংসারে থাকবে না তো যাবে কোথায়? মেয়ে মানুষের কত জ্বালা, কোথাও গেলে কত কি ঘটতে পারে। তাই মা বলছেন, ঠাকুর যেমন রেখেছেন তেমন ভাবে থাকো, ঠাকুরের সংসার মনে করে সব কাজকর্ম করো, দেখবে সব অশান্তি দূর হবে। মাকে ভক্ত বলছেন, আজকাল আর নানান ঝামেলা সহ্য করতে পারি না। মা বলছেন, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। সন্তুষ্টি আর সহ্য গুণের থেকে বড় গুণ আর নেই। মাকে ভক্ত বলছেন, কারু কাছে কিছু চেয়ে না পেলে খুব কষ্ট হয় মা। মা বললেন, কারু কাছে কিছু চেয়েও না, ঠাকুর দিলে রাখার জায়গা পাবে না, তাই সব ঠাকুরকে জানাও। ভক্ত মাকে বলছেন, মা আমাকে কেউ ভালোবাসে না। এরকম তো আমাদের অহরহ হয়। আর এই যে কথাগুলো শুনছেন সবটাই আমি মাকে উদ্দেশ্য করে একদিন লিখেছি, এবং আমি এইভাবে মনে করি মায়ের সঙ্গে এইভাবে কথা বলে মায়ের বাণীগুলোর আঙ্গিকে আমরা যদি চলতে পারি না, জীবন সুন্দর হয়। আরও আছে, শুনতে থাকুন।
তো মা বলছেন তখন, এক জীবনে সবার ভালোবাসা পাওয়া যায় না, আমি তোকে ভালোবাসি, আর কার ভালোবাসা চাস তুই? শ্রী শ্রী মা বলে গেছেন, যারা এসেছে, যারা আসবে, যারা আসেনি, সকলকে বলে দিও বাবা, সকলের উপর আমার সমান ভালোবাসা আছে, আশীর্বাদ আছে। সেই কথাটা আমাদেরকে মনে করতে হবে। মা বলছেন, সংসারে কিভাবে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। অর্থাৎ প্রত্যেকটা সময় পরিস্থিতি অনুযায়ী কাজ করো। যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, সংসারে সবাই যে সবেতে সন্তুষ্ট হবে তা নয়। ঠাকুর বলছেন যে মা মাছ রান্না করবে, তার এক একটা সন্তান এক এক রকম ভালোবাসে। তো কারুর পেটে মাছের ঝোল সয়, কারুর পেটে ভাজা সয়, কারুর পেটে কালিয়া সয়, যার পেটে যেমন সয় সেরকম মা রান্না করে। ঠিক তেমনই যেরকম ভাবে পরিস্থিতি আসবে সেরমভাবে আমাদেরকে চলতে হবে। এই পরিস্থিতি অনুযায়ী শ্রী শ্রী মা অনেক কাজ করতেন, আমরা অনেকেই জানি, তবু একটুখানি এখানে বলি। যেমন একবার জয়রামবাটি যাওয়ার পথে শ্রী শ্রী মায়ের ভাত রান্না হচ্ছিল এক জায়গায়, তো মাটির হাঁড়ি ভাত নামাতে গিয়ে সেই মাটির হাঁড়িটা ভেঙে যায় এবং সমস্ত ভাত টাত সব পড়ে যায়। মায়ের সঙ্গে মায়ের অনেক ভক্তরাও ছিলেন। যথারীতি মা কি করলেন, ওপর থেকে আস্তে আস্তে কুড়ো দিয়ে সেই ভাতগুলো তুলে ঠাকুরের ছবি বার করে ঠাকুরকে দিলেন আর বললেন, ঠাকুর আজ যেমন জুগিয়েছ তেমনই খেয়ে নাও তাড়াতাড়ি, কারণ তখন যদি নতুন করে আবার ভাত রান্না করা হয় তাহলে জয়রামবাটি পৌঁছতে পারবেন না। তো তখন সবাই অবাক হয়ে গেল মায়ের এই কাণ্ড দেখে, কারণ মাটি থেকে মা খাবারটা তুলে ঠাকুরকে দিচ্ছেন। তখন মা বললেন, কি করা যাবে, যখন যেমন তখন তেমন। আবার নলিনী দিদি আর
রাধু দিদির।
খুব খাড়াখাড়ি, তো নলিনী দিদিকে মা সন্তুষ্ট করে চলতেন, যে কোনো বিষয়ে জিজ্ঞাসা করতেন, নলিনী এটা কি করব, এরকমও দেখা গেছে। তো পরিস্থিতি অনুযায়ী মা সবসময় সবকিছু কাজ করতে বলতেন। মাকে ভক্ত বলছেন, এক একজনের এক এক রকম অন্যায় আর সহ্য করতে পারি না। মা বললেন, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। ঠাকুরের কাছে প্রার্থনা করো ঠাকুর যাতে তোমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দেন। এই যে দোষ দৃষ্টি, এই দোষ দেখা, এ থেকেও হয় অনেক অশান্তি। দোষটাকে দেখে চুপ করে থাকাই শ্রেয়। ঠাকুর বলছেন, তুমি তো আর ভার নাওনি, তাকে শুধরাবার ঈশ্বর আছেন, ঈশ্বরই যা করার করবেন। এইভাবেই মা তার সবসময় তার সন্তানদের কিন্তু পাশে আছেন। যে কোনো ভয়, দুঃখ, কষ্ট সবকিছু তিনি উতরে নিয়ে যাচ্ছেন। এবারে মায়ের আরো কিছু কথা শুনব। প্রব্রাজিকা অমলা প্রাণা মাতাজি বলছেন, মনই গুরু। মন যদি আমাদের বন্ধু হয়ে যায় তাহলে অসাধ্য বলে কিছুই নেই।
চোখ দেখলেও মন না চাইলে কিছুই যেমন আমার চোখে পড়ে না, তেমনি কান শুনলেও মন না চাইলে কোনো কিছু আমরা শুনতে পাবো না। সত্যি মন একটা অপূর্ব যন্ত্র, কিন্তু তাকে ঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে, না হলে সমস্যা শুরু হয়ে যাবে। এই যে কথাগুলো আগে বললাম, মনকে যদি আমরা এই সমস্ত পরিস্থিতিতে এইভাবে বোঝাই, মন কিন্তু বুঝবে, আর মনকে যদি আমরা না বোঝাই মন অবুঝই থাকবে। তাই মাতাজি বলছেন তাহলে তখন সমস্যা শুরু হবে। সেই জন্য আজকাল বলে মনোবিজ্ঞান, মনের একাগ্রতা বা ধ্যান করে মনকে নিয়ন্ত্রণে রাখা ইত্যাদি নানা রকমভাবে মনের উপর অনেক চিন্তা ভাবনা চলছে। মা বলতেন চোখ কানের প্রকৃতি বা স্বভাবের মতো মনেরও একটা আলাদা প্রকৃতি আছে, চঞ্চলতাই তার প্রকৃতি। ঠিক যেমন বন্যার জলের স্বভাব নিচের দিকে বা গর্তের দিকে দৌড়ে যাওয়া, তেমনি ভালো কাজ করতে চাইলেও চঞ্চল মন প্রথমে সহযোগিতা করতে চায় না। সব গণ্ডগোলের জায়গা এই মন, একে নিয়ে কি করব? কিন্তু মন কি শুধুই খারাপ, কেবলই গণ্ডগোলের? উঁচু লক্ষ্যের দিকে মনকেই তো সঙ্গে করে নিয়ে যেতে হবে। মনের নিচের দিকে নেমে যাবার মোড়টা ফিরিয়ে দিলেই মন লক্ষ্যে পৌঁছনোর অস্ত্র হয়ে যাবে, বলতেন শ্রী শ্রী মা। আকাশে কিছুক্ষণ আগেই তারা, চাঁদ সব দেখা যাচ্ছিল, এখন সবকিছু কালো মেঘের আড়ালে। পুকুরে পদ্ম বা শালুক ফুল দেখেছ কি? জলের অনেক নিচে পর্যন্ত তার মৃণাল বা ডাঁটা থাকে, ফুল কিন্তু উপরে থাকে। সেই রকম মানুষের মনের গতিও অনেক গভীরে। মনের উন্নতিতেই মানুষের উন্নত জীবন। মা বলতেন অন্যের দোষ না দেখে আগে নিজের দোষকে দেখতে, মনকে দোষ মুক্ত করতে হবে। মা বলতেন মনকে সবসময় নবীন অর্থাৎ সতেজ ও উৎসাহী রাখতে হবে। শরীর, মন, বাক্য তিনটিকে এক করে অর্থাৎ কায় মনোবাক্যে প্রার্থনা করলে ঈশ্বর তা শুনবেনই শুনবেন। তখন মনই গুরু হয়ে যায়, অর্থাৎ মনে যে কোনো প্রশ্ন উঠলে উত্তর নিজের ভিতর থেকে আপনিই আসে। মনকে বশ করা, মন নামের মত্ত হাতিকে বশে আনা কি সম্ভব? মনের সঙ্গে বন্ধুত্ব করে আমরা কি লক্ষ্যে পৌঁছতে পারবো না? এর জন্য মা তিনটি উপায় বলেছেন। এক, অভ্যাস, বিবেক বা বিচার এবং প্রার্থনা।
মা বলতেন, আত্মবিশ্লেষণ খুব দরকার। রোজ সকাল সন্ধ্যা বসলে মন কি একাগ্র হবে? অভ্যাস করার সময়ও তো চঞ্চলতাই দেখতে পাচ্ছি। মনের অভ্যাস সম্পর্কে মা বলতেন, মাছ ধরতে গেলে কি রোজই বড় মাছ পাওয়া যাবে? এক একদিন তা পাওয়া যায়। সেরকম প্রতিদিন মন না বসলেও চেষ্টা ছাড়তে নেই। মন বসুক আর না বসুক, নির্দিষ্ট সময়ে সাধন করতেই হবে। অভ্যাসের ফলেই একাগ্রতা আসবে। অভ্যাস দিয়ে সবকিছুই হবে। বাতাস শূন্য জায়গায় প্রদীপের শিখা যেমন কাঁপে না, তেমনি রোজ অভ্যাস করলে মনের চঞ্চলতা আপনিই কমে আসবে। এই অভ্যাসের রহস্য জেনে ধৈর্যের সঙ্গে অভ্যাস করলে মন আমাদের বশে আসবে। এই যে মন বশে আসার কি সুন্দর কথা মা শিখিয়েছেন আমাদের, এবং সেটাই তুলে ধরলেন প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি। মা আরো বলেছেন, কাজকর্ম করবে বই কি, কাজকর্মে মন ভালো থাকে। মন ভালো থাকার উপায় মা বলছেন যে মন ভালো থাকে কাজকর্মের দ্বারা, কিন্তু সকাল আর সন্ধ্যায় একটু ঠাকুরের কাছে বসতে, ধ্যান জপ করতে, তাহলে কি হবে? মা বলছেন সারা দিন যে কি করলে না করলে তার একটা হিসেব পাবে। তাই মা এইভাবে বলছেন মনকে বশে রাখার কথা, মনকে ঠিক রাখার কথা। মন ঠিক থাকলে কিন্তু আমরা সবকিছু করতে পারবো। এবার মায়ের আরেকটি আরেকটি উপদেশ শুনবো। আমাদের এই যে রাগ, ক্রোধ, এগুলোও তো মনেরই একটা বিকৃতি, মন থেকেই আসে। শ্রী শ্রী মা বলছেন যে কিভাবে এই রাগকে কন্ট্রোলে রাখবো। মানুষের মন সবসময় শান্ত থাকে না, কখনো রাগ ক্রোধ আমাদের মনকে বশীভূত করে। সারদা মা আমাদের শিখিয়েছেন কিভাবে রাগ ক্রোধকে জয় করতে হবে। একবার এক শিষ্য মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা আমার খুব রাগ হয়, কিছুতেই রাগ থামে না, কি করব মা? শিষ্যের এরূপ প্রশ্নে মা হেসে বলেছিলেন, রাগ হয়েই যায় বাবা, মানুষ রক্ত মাংসের, কিন্তু রাগ গিলে ফেলতে শিখতে হবে। যখন রাগ হবে তখন কথা বলবি না, চুপ করে থাকবি। মা বলতেন, রাগের সময় কথা বললে আগুন জ্বলে ওঠে, চুপ করে থাকলে নিভে যায়। শ্রী শ্রী মা বলতেন, রাগ করা ভালো নয়, রাগ করলে নিজেরই ক্ষতি হয়। তাই যখন রাগ হবে একটু জল খেয়ে ঠাকুরের নাম নিয়ে বসে থাকবি, দেখবি রাগ গলে যাবে। একবার এক সন্ন্যাসী শিষ্য মাকে বললেন, মা আমার না খুব রাগ হয়, কেউ আমার সঙ্গে অন্যায় করলে সহ্য হয় না। তখন মা বললেন, ওরে অন্যায় সব ঠাকুর দেখছেন, তুই চুপ করে থাকলে ঠাকুরই বিচার করবেন, আর রাগ করলে ঠাকুরও কিছু করতে পারবেন না, কারণ তুই ঠাকুরের জায়গা নিয়ে নিলি। এ কথা শুনে সেই সন্ন্যাসী ভক্ত চুপ করে গেলেন। শ্রী শ্রী মা বলতেন, রাগ কমাতে হবে, তাতে অহংকার কমে, মন নরম হয়। রাগ কমালে মনে ঠাকুর থাকেন।
মা আরও বলতেন, সবার সঙ্গে ভালো কথা বলবি, রাগের সময় দূরে থাকবি, ঠাকুরের নাম করবি, তাতেই মন ঠান্ডা হবে। মা আরও শিখিয়েছেন, রাগ কমানোর সবচেয়ে বড় উপায় হলো অল্প খাও, অল্প কথা বলো আর বেশি জপ করো। মা বলতেন, রাগ মানে অশান্তি, আর মনে এই অশান্তি থাকলে ঠাকুরের কথা মনে থাকবে না। তাই নিজের রাগ নিজেকেই গিলে ফেলতে শিখতে হবে। তাই যখন রাগ হবে, ক্রোধ হবে, এই যে মন, মনকে সংযত করার যে উপায়গুলো আমরা পেলাম, যে রাগ হলে কি করব, শ্রী শ্রী মা বলে গেছেন। বিভিন্ন পরিস্থিতিতে আমরা কি করব, যে সমস্যা আমাদের জীবনে আসে, বিপদ আপদ, সে সময় কি করব, সে কথাও কিন্তু মা বলে গেছেন। তো এইভাবে আমরা যদি শ্রী শ্রী মায়ের উপদেশগুলোকে নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, আমরা যদি চেষ্টা করি, আমাদের জীবনকে সফল সুন্দর করবার আমরা কিন্তু করতে পারবো। সেটা নির্ভর করছে আমাদের উপরে। আমাদের মনকে কিন্তু আমাদের বোঝাতে হবে, মনকে আমাদের নিজেদের বশে আনতে হবে। সেটা আনতে পারলেই কিন্তু হয়ে যাবে সমস্ত কাজ। আর মায়ের কথা সর্বদা মনে রাখতে হবে। ঠাকুর মায়ের বাণীগুলোকে অনেক বেশি বেশি করে আমাদের আলোচনা করতে হবে, স্মরণ মনন করতে হবে, তাহলেই আমাদের অভ্যাসে পরিণত হবে তাদের এই কথাগুলো। তখন আর কোনো কিছু আমাদের মনকে বিচলিত করতে পারবে না, আমরা কোনো কাজে কষ্ট পাবো না, কোনো কিছুতেই কিছু হবে না আমাদের। তাই বলবো, ঠাকুর মায়ের কথা শুনতে থাকুন এবং ঠাকুর মায়ের কথা পড়তে থাকুন, ঠাকুর মায়ের কথা জানতে থাকুন। যত বেশি করে পারুন জানুন তাদের কথা। যত জানবেন তত না মনে একটা আনন্দ অনুভব হবে। এটা আমি নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি। যত কষ্টই আসুক না, কষ্টটা যখন আসে তখন তার কিছুক্ষণ পরে সেই কষ্ট আমার দূর হয়ে যায়। তো আপনাদেরও হবে যদি ঠাকুর মায়ের কথা মেনে চলতে পারেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।